ইচ্ছে থাকলে উপায় হয়, মৌমাছি পালন করেও সংসার প্রতিপালন সম্ভব। উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে কুচাইনালা পঞ্চায়েতের বাসিন্দা সুবল মালাকার। দুর্গা চৌমুহনী ব্লকের অধীন কুচাইনালা পঞ্চায়েতের মালাকার পাড়ার বাসিন্দা সুবল মালাকার, বয়স প্রায় পঞ্চাশ। গত চৌত্রিশ বছর আগে নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে সরকারি সাহায্যে শুরু করেন মৌমাছি পালন। ধাপে ধাপে মৌমাছি পালনের মাধ্যমে মধু সংগ্রহের প্রশিক্ষণ নেন agartala কৃষি কলেজ এবং ধলাই জেলার দুর্গা চৌমুহনী আরডি ব্লকে। প্রতিদিন ঘুম থেকে উঠে মৌমাছির বাক্সগুলি পরিচর্যা করছেন সুবল বাবু সহ তার পরিবার।
আমি পঁয়ত্রিশ বছর ধরে আমি এই চাষ করি।
আপনি আচ্ছা
আগে আমার বাবা করতো, তখন বাস্ক ছিল না, এমনি সন্ধান পাইতে যাইতো।
আচ্ছা, হুম
আমি ওই সেরা বাবার থেকে কাজ শিখছি। আমি আমার কাজ দেখা সেটা আমার গাজীপুরের মধ্যে লোকে ডাকছে, আমার কিছু নেটে ছবিও গেছে।
হুম হুম।
যাওয়ার পর থেকে আমার একটু আগায়া যাওয়ার পথে আমার ওখানে ডাকে, ট্রেনিং নিছি।
এই ব্যাপারে কি আপনি ট্রেনিং নিয়েছেন?
হ্যাঁ, আমি ট্রেনিং দিছি দুর্গা সুমনি, তারপরে agartala কৃষি কলেজে।
কোত্থেকে ট্রেনিং নিয়েছেন? হুম, আচ্ছা
মৌমাছি পালনে নানা সময় আর্থিক বাধা আসলেও পিছপা হননি তিনি। বর্তমানে পঁয়ত্রিশটি মৌমাছি বাক্সে মৌমাছি পালন করে মধু সংগ্রহ করছেন সুবলবাবু। বর্তমানে প্রতি কেজি মধু এক হাজার টাকা করে বিক্রি করছেন। বছরে আয় করছেন হাজার হাজার টাকা। একটা সময় এই সুবল মালাকার স্ত্রী সহ দুই ছেলে মেয়েকে নিয়ে অভাব অনটনের মধ্যে দিয়ে দিন অতিবাহিত করতেন। বর্তমানে ভালোভাবেই তার সংসার চলছে।
পঁচাত্তর থেকে আশি হাজার টাকা আমার লাভ হয়।
আচ্ছা। পার পার বাস্কে কত কেজি হয় ইয়ে মধু?
হ্যাঁ, দুইবার ভাঙলে তেরো কেজি পর্যন্ত একটা বক্সের মাঝে হয়।
আচ্ছা
তেরো কেজি আমরা এখন তো বাইর করছি। আর কিছু রাখতে লাগে তারা খাওয়ানোর লাগে, আর নাহলে তো পনেরো পর্যন্ত ভাঙন যায়।
আচ্ছা, হুম। আচ্ছা, এই যে উম, আপনার এ, এ, বেকারদের উদ্দেশ্যে কি বলবেন?
বেকার সমস্যা তো মানে চাকরি নাই, মানে চাকরি যখন নাই আমি মনে করি মৌ চাষ যদি করে তবু একটা সমস্যার সমাধান হয়ে চলতে পারে।
হুম,
এখন তো আর সংসারের মাঝে বড় সংসার কারু নাই, সিঙ্গেল বা চারজন এর বেশি নাই, আরামসে এটার থেকে সুখে চলতে যেতে পারবে।
মানে ভালো টাকা ইনকাম।
মৌমাছি পালনের মাধ্যমে মধু সংগ্রহ করে সুবল মালাকার আজ স্বনির্ভরতা অর্জন করে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন, যা যুবক যুবতীদের কাছে অনুপ্রেরণা। Bureau report, News Vanguard.